নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আগামী 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর নির্ধারিত হয়েছে SSC-র 9, 10 এবং 11, 12 লেভেলের পরীক্ষার দিন। কিন্তু আদৌ কি এই দুটি দিনে পরীক্ষা হবে নাকি পরীক্ষা পিছিয়ে যাবে? তার পাশাপাশি আজকে সুপ্রিম কোর্টের যে গুরুত্বপূর্ণ অর্ডার বেরিয়েছে সেখানে 45% নাম্বার পেলেও এই পরীক্ষায় বসার অনুমতি, বিশেষ অনুমতি দেওয়া হয়েছে। এই বিষয়টি কাদের জন্য প্রযোজ্য সেটিও আমরা জেনে নেব আজকের এই অর্ডার কপির বিশ্লেষণের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। বিষয়টা হচ্ছে, এটি একটি SLP বা স্পেশাল লিভ পিটিশনস ছিল, যেখানে হাইকোর্টের একটি অর্ডারের পরিপ্রেক্ষিতে আজকে হিয়ারিং হয়েছে। দেখুন, এই যে মামলা, এটির যে পিটিশনার ছিলেন বিবেক পারিয়া এবং রেসপন্ডেন্ট ছিলেন State of West Bengal School Service Commission এবং অন্যান্যরা। এটির আজকের ডেট অর্থাৎ 21/8/2025-এ হিয়ারিং হয়েছে এবং যারা জাজ ছিলেন তারা হলেন জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস সতীশচন্দ্র শর্মা। মোদ্দা কথা যেটি, দেখুন, এটি পরবর্তীতে আবার রিটার্নেবল করা হয়েছে 31শে অক্টোবর 2025 এবং মূল যে বিষয়বস্তু সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে বলা হচ্ছে, we direct that in the meanwhile all selected and appointed untainted candidates who were permitted to be continued in service till 31st December 2025 shall be allowed to participate in the fresh selection process without insisting upon their complying with the newly introduced eligibility criteria of securing 50% minimum marks in graduations and post-graduations. অর্থাৎ এখানে যারা সিলেক্টেড এবং অ্যাপয়েন্টেড ক্যান্ডিডেট ছিলেন, যাদের চাকরি 31শে 12/2025 পর্যন্ত রয়েছে, তাদের এই ফ্রেশ সিলেকশন প্রসেসে বসতে দিতে হবে এবং তাদের ক্ষেত্রে 50%-এর যে মার্কসের যে বাধ্যবাধকতা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলে, সেটি কিন্তু শিথিল করা হচ্ছে। পরিষ্কারভাবে তিনটি পরীক্ষার কথা এখানে উল্লেখ করা রয়েছে, আপার প্রাইমারি, ক্লাস 9, 10 এবং 11, 12। এই তিনটি পরীক্ষার ক্ষেত্রেই তাদের জন্য কিন্তু বিশেষ রিল্যাক্সেশন দেওয়া হলো আজকের এই সুপ্রিম কোর্টের অর্ডারে। তার পাশাপাশি the last date for submission of applications in so far as such candidates are concerned shall stand extended by 10 days. অর্থাৎ এই ধরনের ক্যান্ডিডেটসদের অ্যাপ্লিকেশন করার সুযোগ করে দেওয়ার জন্য আরও 10 দিন কিন্তু এই যে প্রক্রিয়া সেটি কিন্তু এক্সটেন্ড করা হলো এবং তার জন্য further process of selection shall be postponed accordingly এবং পরবর্তী যে প্রসেস অফ সিলেকশনস রয়েছে অ্যাকর্ডিংলি পোস্টপন্ড হবে। অর্থাৎ আজকে 21শে আগস্ট, আর যদি 10 দিন সময় দেওয়া হয় তাহলে 31শে আগস্ট যদি ধরে নেওয়া হয় এবং তারপরে যে 7 তারিখের পরীক্ষার ডেট সেই অনুযায়ী কিন্তু হতেই পারে। আদৌ কি পোস্টপোন হবে পরীক্ষা বা পিছিয়ে যাবে সেই ব্যাপারে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে স্কুল সার্ভিস কমিশন কি সিদ্ধান্ত নেয় তার পরিপ্রেক্ষিতে। তো এই ছিল আজকের আপডেট। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।